এই গরমের সময় শরীর মন তরতাজা থাকলে সব কিছু ভালো লাগে, আর সেই শরীর মনকে তরতাজা রাখতে গেলে দরকার দারুণ একটা Refreshing Drink. আর সেই জন্যই আমি বানাবো সেরকমই একটা Refreshing Drink, আর সেটা হলো তরমুজের শরবত। তো নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে চটপট বানিয়ে ফেলি তরমুজের শরবত। তো এর জন্য প্রথমেই আমি তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দানাগুলোকেও ফেলে দিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, সমস্ত কাটা তরমুজগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, তরমুজটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো তরমুজটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপরে একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, এরপরে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিটার মধ্যে আমি যে তরমুজটা আমি ব্লেন্ড করে নিলাম তার জুসটাকে আমি ছেঁকে নেবো খুব ভালো করে। অনেক সময় দানাগুলো ফেলার পরেও একটা একটা দানা থেকে যেতে পারে, তো ভালো করে এটাকে স্পুন দিয়ে দিয়ে নেড়ে নেড়ে আমি ভালো করে তরমুজের জুসটাকে ছেঁকে নিচ্ছি। তো এর মধ্যে দু একটা দানা আর তরমুজের যেটুকু ছিবড়ে ছিল সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। এবারে ঝটপট খুব সহজেই আমি এই শরবতটাকে তৈরি করে ফেলবো। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে বিট নুন বা ব্ল্যাক সল্ট। এখানে আমি হাফ চামচ ব্ল্যাক সল্ট এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমার নিয়ে নিচ্ছি এখানে চিনি। আমি এখানে 1 চা চামচ চিনি দিচ্ছি, কারণ আমার তরমুজটা ভীষণ মিষ্টি, তো খুব বেশি চিনি আমার প্রয়োজন নেই, সেই জন্য 1 চা চামচ চিনি দিয়েছি। তরমুজের মিষ্টতার ওপরে কিন্তু চিনিটা কম বেশি করা যেতে পারে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ চাট মশলা পাউডার। আর এই চাট মশলা পাউডারটা দিলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তারপরে আমি নিয়ে নিয়েছি পাতি লেবু, এখানে আমি 1 টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এরপরে একটা স্পুন দিয়ে ভালো করে আমি সবটাকে মিক্স করে নিলাম। এরপরে একটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তরমুজের শরবতটাকে ঢেলে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চাট মশলা পাউডার ছড়িয়ে। আর এখানে ডেকোরেশনের জন্য একটা তরমুজের ফালি আমি গ্লাসের গায়ে লাগিয়ে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ রিফ্রেশিং একটা ড্রিঙ্ক, তরমুজের শরবত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে নতুন চেক করতে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।